Basic কিছু অ্যালাইনমেন্টের ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু টিপস এখানে দিব, যে কিছু কিছু জিনিস আছে যেগুলা খুব বেশি আপনাকে ইউজ করতে হয় অ্যালাইনমেন্টের ক্ষেত্রে। যেমন এখানে যখন আপনি একটা কিছু অ্যালাইনমেন্ট করেন যে এটাকে সেন্টারে নিতে চান, নর্মালি সবাই যেটা করে যে পুরোটা ধরে সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার, যেটা সবসময় ইউজ হয়ে থাকে। এটা এখন আমি যদি এটা এবং এইটা দুইটা যে রো দেখছেন, দুইটা রোকেই আমি সেন্টার করতে চাই, দুইটা রোকে সেন্টার করতে চাইলে আমি যদি পুরোটা সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার দিই, তাহলে দেখেন এখানে একটা এরর এসছে। এটা দিয়ে আমি যদি ওকে দিই, ওকে দেওয়ার পরে আমি যেটা চাচ্ছিলাম এখানে কিন্তু সেটা হয় নাই, একটা রোকে সে পুরো ডিলিট করে দিয়েছে। এটা আপনি করবেন কিভাবে? এটা করার একটা ট্রিক্স হলো, এখানে আপনি পুরোটা সিলেক্ট করবেন, করে প্রেস অ্যান্ড হোল্ড কন্ট্রোল, এরপরে সেকেন্ড যে রোটা এটা সিলেক্ট করবেন। করার পর এবার যদি মার্জ অ্যান্ড সেন্টার দেন তাহলে দেখেন আপনি যেটা চাচ্ছেন সেটা একবারে হয়ে গেল। এভাবে এটা আপনি ইউজ করতে পারেন। এবং এরপরে নিচের দিকে দেখেন যে এখানে কিছু এই যে হেডিং আছে, এই হেডিংগুলোকে আমি যদি রোটেট করতে চাই, এখানে সে রোটেট অপশন এগুলো এখান থেকে করতে পারবেন। যেমন আমি যদি কাউন্টার ক্লকওয়াইজ এভাবে দিই, এভাবেও করা যাবে, যদিও এটার জন্য এটা খুব একটা পারফেক্ট না। এখন এটাকে আমি যদি আরও কয়েক রকমভাবে আমি এটাকে যেমন ডাউন থেকে আপে যেটা এটা করতে চাই, এটাও করতে পারবো। এবং আরও কিছু অপশন আছে, আপনি যদি এটাকে কাস্টমাইজ ফর্ম করতে চান, যেমন আপনি আপনার মতো করে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে দিতে চান এবং অ্যাঙ্গেলটা এখান থেকে আপনি ইনপুট দিয়েও দিতে পারেন, 61 ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে চান, এইভাবে আপনি অ্যাঙ্গেল করে দিতে পারবেন। এটা আরেকটু সুন্দর করে দেওয়ার উপায় আমি আপনাদেরকে বলি। যেমন এটার ক্ষেত্রে আমি যদি র্যাপ টেক্সটটা এনেবল করি, র্যাপ টেক্সট এই চারটার জন্য আমি দিলাম, দেওয়ার পর এবার আমি যদি এটা দেই তাহলে দেখেন এটা কীভাবে শো করছে। আমি এটা একটু বাড়িয়ে দিই, এখন দেখেন আগের থেকে এখন এটা বেটার দেখাচ্ছে। ইভেন আমি যদি এটাকে একটু অ্যাঙ্গেল দিই আর একটু বেটার মনে হবে। এভাবে আপনি এই ফরম্যাটিংগুলো আপনি ইউজ করতে পারবেন। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি যে ইন্ডেন্ট যে ফিচারটা আছে, ইন্ডেন্ট ফিচারটা হলো যে এইখানে যে দুটা ফিচার দেখতে পাচ্ছেন, increase and decrease indent feature, এটা হলো যে আপনি পুরোটা সিলেক্ট করার পরে আপনি যদি ইন্ডেন্ট দেন তাহলে দেখেন যে এটা কীভাবে এখানে সরে যাচ্ছে। এভাবে আপনি ইন্ডেন্টটা ইউজ করতে পারেন। আর নাম্বারিংয়ের ক্ষেত্রে এইখানে নাম্বারিংয়ের ইন্ডেন্টের ক্ষেত্রে একটু এইটুকু সিলেক্ট করার পর আমি ইন্ডেন্ট দিলে এইখানে যে ডলার সাইন দেখছেন, ডলার সাইনটা চেঞ্জ হবে। ডলার সাইন যদি আপনি এই কলামের উইথটা আপনি নড়াতে চাচ্ছেন না বা ডলারটা আপনি আরেকটু ডানে নিয়ে আসতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি ইন্ডেন্ট ইউজ করলে এটাকে আপনি ডানে নিয়ে আসতে পারবেন।